আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি এক ধরনের মুগ ডালের পিঠে, এগুলোকে বলে ভাজা পুলি। খুব খাস্তা, টেস্টি ও মুচমুচে হয়েছিল, তোমরা আওয়াজ শুনে বুঝতে পারছো। তো চলো রেসিপি শেয়ার করি তোমাদের সাথে। প্রথমে আমি দেড়শো গ্রাম মুগ ডাল কড়াইতে দিয়ে ভেজে নিয়েছিলাম। তারপরে পরিমাণ মতো জল দিয়ে সামান্য লবণ দিয়ে সিদ্ধ করতে দিয়েছিলাম। আর এদিকে আমি আদা, জিরে, মৌরি আর লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম। তারপরে ডালগুলো একটু সিদ্ধ হয়ে গেলে ওই পেস্ট করা মশলাটা দিয়ে দিয়েছিলাম। তারপরে আরেকটু সিদ্ধ হলে পরিমাণ মতো গুড় দিয়েছিলাম। তারপরে আরেকটু সিদ্ধ হয়ে গেলে অল্প অল্প করে চালের গুঁড়ি দিয়ে এই মণ্ডটা মেখে নিয়েছিলাম। তারপরে পাত্রে ঢেলে নিলাম। আর সামান্য ঠান্ডা হলে আবারও আমি হাত দিয়ে দিয়ে চেপে চেপে বেশ সফট করে মেখে নিয়েছিলাম। আর একটা ভিজে কাপড় দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম। তারপরে কাপড়টা খুলে ওই মণ্ড থেকেই নেচি নিয়ে এই ময়দায় হাত দিয়ে দিয়ে বাটি করে নারকেলের পুর ভরে মুখটা মেরে এইভাবে পিঠে পুলিগুলো আমি সব তৈরি করে নিয়েছিলাম। আর আরেক ধরনের ডিজাইন করেছিলাম কাঁটা চামচ দিয়ে, তোমরা দেখতে পাচ্ছ। তারপরে এইভাবে সব পুলিগুলো বানিয়ে নিয়ে আমি তেল গরম করতে দিয়ে তেলের মধ্যে সব পুলিগুলো ভেজে নিলাম লাল লাল করে। খুব সুন্দর হয়েছিল, খাস্তা মুচমুচে, তোমরা দেখতেই পাচ্ছ সবাই কেমন হয়েছিল। ঠিক এরকম লাল লাল করে ভাজতে হবে। আর তোমরাও বাড়িতে বানিয়ে খেও। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট করো। আর প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আজকের মতো এখানেই টাটা, বাই। আবার অন্য ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে।